নমস্কার বন্ধুরা, Simply auro-তে আপনাদের স্বাগত। আজকে খুবই সুস্বাদু বাঙালির পছন্দের সিম্পল বেগুনের এই রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সহজ পদ্ধতিতে বেগুন আলুর এই মাখা তরকারিটি বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগবে। প্রথমে প্যানে তেলটা গরম করে একটা গোটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। আমি পাঁচ ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, আপনারা প্রথমেই দিয়ে দেবেন। তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আলু বেগুনটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে আমি এখানে রসুন কুচি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। পরে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব।
জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, দেখুন রান্নাটা আমাদের হয়ে গেছে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব। একটু নাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রেডি বেগুনের আলুর মাখা তরকারি। কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।